জাতীয় নির্বাচন কমিশনের কোনো প্রকার মন্তব্যের আগেই ঘোষণা করা হয়ে গেল আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ও তারিখ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সম্প্রতি চোদ্দই জানুয়ারি ভারতের লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেল। তবে এই ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনের নয়। শনিবার সিউড়ি জেলা বিজেপির কার্যালয়ে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানেই বিজেপি নেতা সুজিত দাস ঘোষণা করে ফেলেন আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ। তার খবর অনুযায়ী দশই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত আট দফায় হবে ভোট। তবে দু একদিনের ফেরফের হতে পারে এমনটাই জানিয়েছেন তিনি। তার এই মন্তব্যকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক মহলে উঠেছে বিতর্কের ঝড়। অনেকে আবার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারা বিজেপির সান্নিধ্যে ভোট করানো হয় এমন কটাক্ষ করতে বাদ রাখেনি।
জেনে রাখা ভালো যে আগামী দশই এপ্রিল সম্ভবত নির্বাচন শুরু হচ্ছে, সেখানে দু একদিন হেরফের হতে পারে। আমরা যেটুকু খবর পেয়েছি, দশই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়সীমার মধ্যে মোট আট পর্বে আমাদের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে দু একদিন তারিখের হেরফের হতে পারে। এবং মনে রাখবেন যে আটটি পর্বে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রত্যেক পর্বেই কিন্তু পশ্চিমবঙ্গের তিনটে অথবা চারটে অথবা পাঁচটা বা ততোধিক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন এই বীরভূম জেলা উৎসাহ সহকারে সাফল্যের সঙ্গে সেই সভা অনুষ্ঠিত করেছি। আমাদের জেলার বলিষ্ঠ সভাপতি মাননীয় ধ্রুব সাহা, তিনি আপ্রাণ চেষ্টা করছেন যাতে এই বিয়াল্লিশ নম্বর বীরভূম লোকসভা সেটা ভারতীয় জনতা পার্টিকে উপহার দেওয়া যায়।
কাজের টাকা চুরি করেছে, মানুষকে তাদের উপার্জিত পয়সা নিতে দেয়নি। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মাধ্যমে যে সমস্ত কর্মসূচি করেছেন, তা সে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বলা হোক কিংবা রাস্তা তৈরি করা হোক, সমস্ত কিছু নিজেদের নামে এরা করেছে, কিন্তু নিজেদের নামে করেও এরা পাত্তা পায়নি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে যে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। বিভিন্ন জায়গায় মানুষ একত্রিত হয়েছে। যেভাবে রাজ্য জুড়ে কৃষকদের উপর অত্যাচার হয়েছে, বীরভূমে হয়েছে, কৃষক তার উৎপাদিত পার্সেন্টেজ ধান ছেড়ে দিতে হচ্ছে, ধানের মূল্য ছেড়ে দিতে হচ্ছে, কেজিতে এক কুইন্টালে দশ কেজি ধান তারা দাম পাচ্ছে না, এটাকে লেভি বলছে, লেভি দিতে হচ্ছে। বিজেপি, আমরা কিষাণ মোর্চার নেতৃত্বে তার বিরোধিতাও করেছি। এই পরিস্থিতিতে শুধু প্রান্তিক গ্রামে নয়, শহরেও বিভিন্ন জায়গায় দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে বীরভূমের মানুষ মুখ খুলছে, রাস্তায় নামছে। আগামী দিন একটাই বিকল্প, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যারা বলেছিল যে বীরভূমে পদ্মফুল কোনোদিন ফুটবে না, তৃণমূলই আগামী দিনের ভবিষ্যৎ, আমরা দেখছি যে তৃণমূলের মাননীয় সাংসদ বীরভূমের মানুষ বলছে, দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। যে গ্রামে দেখা দিচ্ছে, দিদি বলছে যে, দিদিকে লোকেরা বলছে পনেরো বছর দিদি তুমি আছো, জল কোথায়, কল কোথায়, রাস্তা কোথায়? দিদি কোনো উত্তর দিতে পারছে না। তাই দিদিকে সবাই টাটা বাই বাই করে পদ্মফুল ফোটাতে চাইছে বীরভূমের মাটিতে। তাই আসুন আগামী দিনে আমরা বীরভূমের মাটিতে পদ্মফুল ফোটাই। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
Bureau report, Paschimbanga Sambad.